বানাচ্ছি দুটো ডিমের রোলের জন্য আমি প্রথমে নুন দিয়ে দিলাম, আর একটু ওপর দিয়ে গোলমরিচ, দুটো বানাবো এই জন্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আমি নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, অল্প একটু গাজর দিয়ে দিলাম। বর্ষাকালে কিন্তু এগুলো খেতে বেশি ভালো লাগে, চাউমিন, রোল, মোমো। তা কী করবো আজকে ভাবছি পুরো ডিমের মধ্য দিয়েই রোল বানাবো। এর মধ্যে দিয়ে আমি গ্যাসটা হালকা ফ্লেমে করতে হবে। এটাকে উল্টিয়ে নিতে হবে, না থাকে। এটাকে দুটো খন্তার সাহায্যে ব্যবহার করতে হবে, না হলে কি হবে মাঝখান থেকে ভেঙে যেতে পারে। একটা সাপোর্ট না দিলে। এক পিঠ আমার সুন্দর ভাজা হয়ে গেছে, একদম রেড সস, একটু সস না দিলে একদম ভালো লাগবে না। এর মধ্যে আমি একটু দেব গাজর, এটা হচ্ছে, এর মধ্যে একটু গাজর দিয়ে দিলাম, একটু লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু শসা দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এইটা খেতে এত দারুণ লাগে কি বলবো। দোকানের রোলের মধ্যে ওই যে বাখরে বেলরে, কিন্তু আমরা মাঝে মাঝে কি করি ডিম রোল করি, খেতে খুবই ভালো লাগে। এবার এটার সাহায্যে আমি উল্টিয়ে নিলাম। দেখো পুরো ডিমের মধ্যে যদি এই রোলটা বানিয়ে নিজেদের খাওয়া বা কাউকে যদি প্রেজেন্ট করা যায় খুবই ভালো লাগবে। ঘরে থাকার উপকরণ দিয়ে এগুলো করা যায়। দেখো একদম রোল, কিন্তু এর মধ্যে আমার কাগজটা নেই বলে আমি আর কাগজটা এর মধ্যে যুক্ত করলাম। তাহলে আমার ডিম রোলটা দেখেছো কিভাবে বানালাম। এইবার আমি পেটের মধ্যে সাফ করে নিলাম এই মশলাগুলো যেহেতু। দেখো আমার ডিম রোলটা কি সুন্দর হয়ে গেছে।
একটু নিচে রাখো মা,
দুটো বানাবো, যেহেতু আমার লোক সংখ্যা তো কম, দুটোর বেশি তিনটে কোনো দরকার নেই। আরেকটা বাকি আছে, এরপর আবার ঘি দিয়ে দিলাম। এবার কড়াইটা যেহেতু গরম আছে, এবার এখানে আমার নুন আর গোলমরিচটা দেওয়াই আছে।
আর একটু মনে হচ্ছে নুন লাগবে, আমি দিয়ে দিচ্ছি। যদি ব্যাস, এটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। একটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এরকম গোল করেই দিয়ে দিলাম। এইবার আমাকে একটুকে পাতলা করে নিতে হবে, যতটা পারা যায় গোল করে নিতে হবে। এখানে যেহেতু কাঁচা থাকবে, এর মধ্যে আমি আবার সস দিয়ে দিচ্ছি, একটা সস দিয়ে দিচ্ছি। এটা ভাপে ভাপে কিন্তু হয়ে যাবে। একটুখানি সস এরম করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। ব্যাস, সস দেওয়া হয়ে গেল। এটাও আমার হয়ে যাবে। এর মধ্যে লঙ্কা কুচি, গাজর, পেঁয়াজ, শসা, এবার পেঁয়াজটাও দিয়ে দিলাম। ব্যাস, দেখেছো কি সুন্দর সব হয়ে গেল। এইবার আস্তে আস্তে আমি ফোল্ড করে নিচ্ছি। এইবার আমি সামনেটাকে নিয়ে আসি।
একটা প্লেট দেবো? একটা প্লেট দেবো?
থালার মধ্যে রেখে দিলাম, দাও প্লেট ঢেলে নিলাম। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো। ডিম রোলটা কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে। বাড়িতেও তোমরা ট্রাই করে দেখবে। বাচ্চারা তো এই খাবারটা খেলে খুবই ভালো লাগে, যেহেতু আমার ঘরে বাচ্চা আছে, মাঝে মাঝে আমাকে এগুলো করে দিতে হয়। আর ডিম রোলটা আমি কোনোদিন শেয়ার করিনি, আজকে বাধ্য হচ্ছে একটু শেয়ার করার জন্য।